মোটেই শনাক্ত করা যাচ্ছিল না, কারণ দেহটা রয়েছে, ধড় রয়েছে, মাথা নেই। মৃতদেহের মাথা এখনো খুঁজে পাওয়া যায়নি। এদিকে যৌনাঙ্গ ক্ষতবিক্ষত করে দেওয়া হয়েছে। মোটিভ কি, কারা খুন করলো? দত্তপুকুরের ঘটনায় প্রথম থেকেই যথেষ্ট বেগ পেতে হয় পুলিশকে, এবং তারপর এক এক করে গ্রেপ্তার। গ্রেপ্তার কারা কারা? একের পর এক গ্রেপ্তার দুজন, কিন্তু ওবাইদুল আর জলিল। জানা যায় যাকে খুন করা হয়েছে, মাথা কেটে নেওয়া হয়েছে, তার নাম হজরত, হজরত লস্কর। কিন্তু কেন খুন? জিয়াউল রয়েছেন আমার সঙ্গে, সরাসরি বলতে পারবেন। জিয়াউল, খুনের মোটিভ জানা গেছে?
দেখো, জলিল অর্থাৎ মোহাম্মদ জলিল গাজী, যাকে কাশ্মীর থেকে গ্রেপ্তার করা হয়েছে, অর্থাৎ 2রা ফেব্রুয়ারি দত্তপুকুরের বাজিতপুরে খুন হয়েছিল এক যুবক, মাথা কাটা যুবকের দেহ উদ্ধার হয়েছিল একটি কৃষিক্ষেত থেকে। কিন্তু এখনো পর্যন্ত সেই যুবকের অর্থাৎ মাথার সন্ধান কিন্তু এখনো পর্যন্ত পুলিশ পায়নি বা তদন্তকারীরা পায়নি। কিন্তু এই ঘটনার সঙ্গে যুক্ত রয়েছেন এই ঘটনার দিন অর্থাৎ 2রা ফেব্রুয়ারি রাতে এই জলিল, মোহাম্মদ জলিলের বাড়ি এই একেবারে বাজিতপুর এলাকায়, ঘটনাস্থল থেকে 200 মিটার দূরে। তার বাড়িতে বসে প্রায় 7 থেকে 8 জন তার বাড়িতে বসে রাতে খাওয়া দাওয়া করেছিল। সকালে হজরত দেহ উদ্ধার হয়, কিন্তু পরবর্তীকালে এই জলিলকে কিন্তু পলাতক, অর্থাৎ জলিলকে তারা খুঁজে পাচ্ছিল না কোথায় গেছেন, ফলে তার স্ত্রীকেও ধরা হয়েছে, তিনিও গ্রেপ্তার এই মুহূর্তে। ফলে তাকেও জিজ্ঞাসাবাদের পরেও তিনি কিছু বলতে না পারার পরে ফোন রেকর্ডিং, ফোন ট্র্যাকের মাধ্যমে জম্মু কাশ্মীর থেকে তাকে গ্রেপ্তার করা হয় এবং তাকে ট্রানজিট রিমান্ডে নিয়ে আসা হয় বারাসাতে। তাকে 14 দিনের পুলিশ হেফাজতে চাওয়া হয়েছিল, 10 দিনের পুলিশ হেফাজতে রয়েছে। এবং তারপরে পুলিশ টানা জিজ্ঞাসাবাদ, ম্যারাথন জিজ্ঞাসাবাদ করে, শুধুমাত্র জলিলকে নয়, এই যে ওবায়দুল তাকেও জিজ্ঞাসাবাদ করা হয়, পূজাকেও জিজ্ঞাসাবাদ করা হয়। তারপরেই জলিল যেটা জানিয়েছে যে চোরের বকরা, অর্থাৎ যে একসঙ্গে তারা একটা গ্যাং কাজ করত, তারা মূলত ব্যারাকপুর এবং বিধাননগর কমিশনারেটের বিভিন্ন থানা এলাকায় তাদের একাধিক অভিযোগ রয়েছে, ছোট বড় চুরি করতেন। এবং উত্তরপাড়ায় গত মাস ছয়েক আগে সেখানে একটি বাড়িতে চুরি করে, প্রায় 4 গ্রাম সোনা চুরি করে। তারপরেই সেই গ্যাংটি পুরোটাই বাংলাদেশে পালিয়ে যায়। পরবর্তীকালে হজরত আবার ব্যাকে আসে। হজরত ভারতে আসার পরেই পুলিশের একটা সোর্স হিসেবে তিনি কাজ করেন, টিপার হিসেবে কাজ করেন। এইভাবেই একের পর এক।
সেক্ষেত্রে বাকি দুজন এরকম মনে করেছে যে হয়তো পুলিশকে খবর দিয়ে দিয়েছে হজরত, কিন্তু তারপরেও যদি এটাই খুনের মোটিভ হয়ে থাকে, তারপরেও আরেকটা জায়গা থেকে যাচ্ছে, তাহলেও এভাবে নৃশংসভাবে যৌনাঙ্গে ক্ষতবিক্ষত করে দেওয়ার মানে কি? তাহলে কি ত্রিকোণ প্রেমের তত্ত্ব রয়েছে? সেই তত্ত্ব একেবারে উড়িয়ে দিচ্ছে না পুলিশ। কিন্তু খুন কিভাবে করা হয়েছিল? পুলিশ এখনো পর্যন্ত মনে করছে ঠান্ডা মাথায় খুন করা হয়েছে। ভাবুন, ঠান্ডা মাথায় খুন করে ধর থেকে মাথা আলাদা। জিয়াউল, পুলিশ কিভাবে মনে করছে বা পুলিশ কেন মনে করছে যে ঠান্ডা মাথায় খুন করা হয়েছিল?
দেখো, পুলিশের দুটি দিক এখনো পর্যন্ত তদন্তকারী জানতে পেরেছে। তার কারণ ওবায়দুলকে যখন গ্রেপ্তার করা হয় বা জিজ্ঞাসাবাদ, তখন কিন্তু ত্রিকোণ প্রেমের সঙ্গে একটা সম্পর্ক উঠেছিল এবং সেটা ওবায়দুল স্বীকার করেছিল। এবং এই ওবায়দুলের স্ত্রী হচ্ছে পূজা। এই পূজার তার বিয়ে করার আগে কিন্তু এই হজরতের সাথে সম্পর্ক ছিল। ফলে সেখান থেকে প্রাথমিকভাবে পুলিশ মনে করেছিল যে ওবায়দুল যেটা স্বীকার করে ত্রিকোণ প্রেমের তথ্য সামনে এসেছে। কিন্তু জলিলকে যখন হাতে পায় পুলিশ, এই জলিলকে জিজ্ঞাসাবাদের পরেই কিন্তু এই যে অর্থাৎ গ্যাং, অর্থাৎ চুরির একটা গ্যাং চুরি করতেন, সেখান থেকে এই ভাগ বাটোয়ারা নিয়ে গন্ডগোল এবং সেই রাত্রে 2রা ফেব্রুয়ারি জলিলের বাড়ি নিয়ে আসে, সেখানে খাওয়া দাওয়া করে, ঠান্ডা পানীয়ের সঙ্গে তারা মদ্যপান করে এবং তারপরে তাকে যখন মাঠে অর্থাৎ কৃষিক্ষেত্রে নিয়ে আসা হয় তখন পিছন থেকে কোনো ভারী বস্তু থেকে মাথায় আঘাত করা হয়, পড়ে যায়, তখনই তাকে গলা কেটে দেওয়া হয় অর্থাৎ মাথা আলাদা করে দেওয়া হয়।
আচ্ছা, মারাত্মক।
কিন্তু সেই মাথা কোথায় রয়েছে এখনো পর্যন্ত।
ধন্যবাদ, ধন্যবাদ জিয়াউল।